আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ নরসিংদী শিবপুর উপজেলা ইমাম পরিষদের উদ্যোগে আয়োজিত একটি গুরুত্বপূর্ণ পরামর্শ সভা অনুষ্ঠিত হয় শিবপুর বাজার মসজিদে। এই পরামর্শ সভার মূল উদ্দেশ্য ছিল আগামী মাহফিলকে বাস্তবায়নের জন্য। তো এই বাস্তবায়ন উপলক্ষে আজকের এই মাহফিল বাস্তবায়নের জন্য আজকের এই পরামর্শ সভা শেষে ওলামা একরামদেরকে দুপুরের মেহমানদারি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সারি সারিভাবে দস্তরখানায় বসে ওলামা একরামরা তারা খাবার গ্রহণ করছে। আমাদের শিবপুরের সব কয়টি ইউনিয়ন থেকে আগত ওলামা হজরত, বিশেষ করে আইমাই মাসাজিদ, তারা এসেছেন আজকে পরামর্শ সভাকে সফল করবার জন্য। পরামর্শ শেষে এখন আপ্যায়নের আয়োজন চলছে। আমরা আশা করি ইনশাআল্লাহ সকলের সম্মিলিত প্রচেষ্টা আর মেহনতের মাধ্যমে আগামী মাহফিল অত্যন্ত সুন্দরভাবে সফল হবে এবং সকলের প্রতি বিশেষ দাওয়াত থাকবে আগামী মাহফিলের জন্য। পাচ্ছি হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হাফিজাহুল্লাহ। হুজুর, আপনি যদি আমাদের মাহফিলের দাওয়াত সম্পর্কে কিছু বলতেন।
যা আসলে এই ভিডিওটি যারা দেখছেন অথবা পরবর্তী যারা দেখবেন, সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে 26শে অক্টোবর অবশ্যই আমাদের ইমাম পরিষদের যে শিবপুর উপজেলার আমাদের যে বাৎসরিক ইসলামী মহাসম্মেলন, সেখানে আল্লামা সাজিদুর রহমান সাহেব মহাসচিব হেফাজত ইসলাম বাংলাদেশ, আরও উপস্থিত থাকবেন মাদানীনগর মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা হাফেজ ফয়জুল্লাহ সন্দীপী হাফিজুল্লাহ তাআলা, আরও থাকবেন প্রধান আলোচক হিসেবে থাকবেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব এবং যুবকদের অত্যন্ত প্রিয় মানুষ আমাদের মুফতি রেজাউল করিম আবরার, আরও থাকবেন অন্যান্য ওলামায়ে কেরামগণ।
শিবপুর উপজেলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনাদের সকলের প্রতি দাওয়াত।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের আজকের এই পরামর্শ সভায় আগত মেহমানদের দুপুরে খাবারের কিছু দৃশ্য আমরা দেখলাম। অনেকেই এসেছেন মাশাআল্লাহ। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ইমাম পরিষদ শিবপুর উপজেলা সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা ইউসুফ বিন এনাম শিবপুরি সাহেব হাফিজাহুল্লাহ। হুজুর, আপনি যদি এই মাহফিল সম্পর্কে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত দর্শক বৃন্দদেরকে যারা দেখবেন ভিডিওটি সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। ইমাম পরিষদ শিবপুর উপজেলার আমাদের ঐতিহাসিক বাৎসরিক মাহফিল 26শে অক্টোবর শিবপুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের এই মাহফিলের প্রধান মেহমান হিসেবে থাকবেন হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন তালেবি বোর্ড বাংলাদেশের সুযোগ্য চেয়ারম্যান এবং বিশিষ্ট আলোচক হিসেবে থাকবেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাহেব আইবি সাহেব দামাত বরকাতুহুম আলিয়া এবং তরুণদের আইডল আমাদের মুফতি রেজাউল করিম আবরার ভাই।
মাশাআল্লাহ।
সকলের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই নিজে আসবেন এবং প্রত্যেকেই দাওয়াতি কাজ করে দাওয়াত দিয়ে একজনে কমপক্ষে 10 জন করে সাথে নিয়ে আসবেন আমাদের মাহফিল ইনশাআল্লাহ।
আমরা যদি এভাবে সবাই মেহনত করতে পারি তাহলে আমাদের এবারের ইমাম পরিষদ শিবপুর উপজেলা মাহফিলটি অত্যন্ত সফলভাবে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমরা সে প্রত্যাশা করছি ইনশাআল্লাহ।
জি, সেই প্রত্যাশা।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। প্লেট, হ্যান্ডবেল, খাম, দাওয়াত দিন বাবদ 25,000 টাকা। এটা আমাদের এশিয়া ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্বত্বাধিকারী আমার বিআই আলহাজ মাওলানা মুজাম্মেল সাহেব পুরোটা দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি,
আমরা ধন্যবাদ জানাই ইমাম পরিষদের পক্ষ থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহু আকবার। এবং আজকে আমাদের অত্যন্ত চমৎকার মিটিং হয়েছে, সমস্ত ইউনিয়ন থেকে স্বতঃস্ফূর্তভাবে সবাই আসছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি হাবিবুল্লাহ আল কাসেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।